এ আরবি, এই তুমি কি করছো?
বিরিয়ানি লবণ দেখছি।
বিরিয়ানি লবণ দেখছো? এই রোজা রেখেছো না তুমি?
হ্যাঁ আম্মু, আমার রোজা তো ভেঙেই গেল।
আরে না, ভুল করে খেলে কিচ্ছু হয় না।
ও তাই, আরেকটু খেতে দিতা তাহলে।
হ্যাঁ
হ্যাঁ।
দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
ওয়া মিষ্টি।
হ্যাঁ মিষ্টি। কে কোনটা খাবে বলো, কার কোন কালার পছন্দ?
আমি সাদাটা খাবো।
ও আর আরাফ তোমার কোনটা পছন্দ বাবা?
আমিও সাদাটা খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাও আমি তোমাদের একটু খাইয়ে দেই। আমি একটু খাই দেখি কেমন নানু বাড়ি মিষ্টি। খুব টেস্টি। তাহলে খাও। আরবি তুমি কি খাচ্ছ? 5 স্টার হোটেলে খাবার খাচ্ছ?
হ্যাঁ।
এ মা, তা 5 স্টার হোটেল খাবার আমি তো ভাবতেই পারছি না। আরবি আমাকে এক চামচ তো দাও তো দেখি খেয়ে।
আচ্ছা খাও।
এটার মধ্যে কি আছে আরবি?
আরে মজা কিন্তু, খাও।
খুব মজা আরবি। তাই তো বলি কেন মানুষ 5 স্টার হোটেলে যায় খেতে। খুব স্বাদ হয়েছে আরবি। তা তোমার মুরগির পা থেকে আমাকে একটু ভাগ দিও তো, খেয়ে দেখবো।
হ্যাঁ তো। আচ্ছা তুমি
ঝোলটা তো সেই স্বাদ। তাই এ হচ্ছে 5 স্টার হোটেলে খাবার আরবি খাচ্ছে।
একটা কথা জানো তুমি?
না কি হয়েছে?
আরে উনি মা আছে না, প্রতিদিন একটা করে নতুন শাড়ি পরে আসে স্কুলে।
ও তাহলে ইমনটা মনে অনেক বড় লোক তাই না আরবি?
হ্যাঁ, আর বাবা একটা রামনুরি আছে। বাবা আজকে তুমি সকাল থেকেই বসে আছো বোন মার করে, কি হয়েছে কি তোমার? এত দেশ এত চিন্তা কিসের? সব তো এসে ছেড়ে ফেলে দাও, দূর করে দাও একেবারে।
न आए कमी का हमने पाई।
এটা কি হলো? আম্মু এই নাও তোমার রুটি।
রুটি বানানো হয়ে গেছে? তা অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে নি। এ আরবি, তা রুটির মধ্যে এগুলো কি লাগিয়েছো কি এরকম সাদা সাদা?
রুটিগুলো পড়ে গিয়েছে, এর জন্য মলম রাখি।
রুটি পুড়ে গিয়েছে তাই মলম লাগিয়েছো? এটা করেছোটা কি?
সেদিন যে বাবার হাত পড়েছিল না, বাবাও তো মলম লাগিয়ে।
হ্যাঁ। হুম।
আম্মু।
কি হয়েছে বল?
আম্মু, আজকে বন্ধুরা সবাই মিলে একটা পার্টিতে যাবে, ওখানে আমিও।
কি হয়েছে?
আমি ওইসবের পার্টিতে পছন্দ করি না, আমি ওখানে যাবোই না, মন চাচ্ছে না ওখানে যেতে।
ঠিক আছে, যেন মনে থাকে, যা এখান থেকে। এবার কি করছো?
জুস খাচ্ছি।
চিপস খাচ্ছ?
হ্যাঁ।
কে কিনে দিল এই চিপসটা তোমাকে আবার?
বাবা কিনে দিয়েছে।
বাবা কিনে দিয়েছে?
হ্যাঁ।
তো তুমি বলনি যে আমাকে ডাক্তার নিষেধ করেছে চিপস খেতে?
খেতে বলছে, খেতে বল, খেতে খেলে অনেক
খেতে মজা তাই খাচ্ছ, অনেকদিন খাও না।
কলা, কলা আছে, কলা।
ও দাদা, কলা আলা দাদা, তা কলা নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখি তোমার কলা কিনবো, আসো। তা দেখি গে দাদা, তোমার কলা কি ভালো নাকি? ভালো হলে কিনবো, আর না হলে চলে যাও। এ মা দাদা, তা তোমার কলা তো এই যে পিছন দিয়ে পচা।
পচা কলা কিনবে কেন? ভালোইটাই কিনবে। এই যে সাথে ভালো কলা আছে।
ও হ্যাঁ গো দাদা, ঠিক আছে ঠিক আছে, বসো বসো দেখি। তা আমি ভেবেছিলাম পচা টচা কলা রেখে রেখে খাবো, বুঝেছো?
হ্যাঁ,
তা দাদা, তোমার কলা কত করে হালি গো?
30 টাকা হালি।
30 টাকা হালি? ও দাদা, 25 টাকা করে রাখো, বুঝেছো? আমাকে হলে দুই হালি কলা দিয়ে যাও।
না না, এত বেশি হবে না,
হবে না? ঠিক আছে, তোমার কলা এমনি পচে টচে যাচ্ছে, না দিলে না দাও। কত কলা আলা আসবে।
নিয়ে যাও। চলো যে আর কি করবো,
আচ্ছা, তো কষ্ট করে দিলাম গো দাদা তোমাকে, কিনতে পারলাম না তোমার কাছ থেকে।
কষ্ট কিসে, এটাই তো আমার কাজ।
ঠিক আছে, তাহলে আর চলে যাও। তা দাদা শুনো, কষ্ট করে এসেছো যখন, তো 5 টাকা করে বাড়িয়ে দেবো, আমাকেই দিয়ে যাও।
আচ্ছা,
ঠিক আছে, 5 টাকা করে বাড়িয়ে কিনলাম কি জন্য জানো? আমার মেয়ে আবার দুধ কলা দিয়ে ভাত খায়, বুঝেছো?
হ্যাঁ,
আবার তুমি কষ্ট করে এসেছো, তাই তোমার থেকে কিনে রাখতে চাইলাম।
কোন দিক থেকে দিব?
দাও, এই যে এই দিক থেকে দাও, এই কলাগুলো অনেক ভালো, বুঝেছো? আর কলা যদি ভালো না হয় রেখে তো খেতে পারবো না, সেজন্য বলছিলাম।
আমার কলা অনেক ভালো, মিষ্টি হয় ভালো।
মিষ্টি হয়? ঠিক আছে, ওই তো দুধ কলা খাবে মেয়ে, সেজন্য আর কি কিনছি, বুঝেছো?
এই নাও।
না হলে কি আর এত দাম দিয়ে এখন কলা কিনি? আর কয়েকদিন পরে ঠান্ডা পড়ে যাবে, কলার দামও কমে যাবে। আরবি, তুমি এখানে এমন করে শুয়ে কি করছো কি?
হ্যাঁ, মাথা ব্যথা ওষুধ খেয়েছিলাম বুঝেছ, যদি পেটে চলে যায় তাই এমন করে শুয়ে আছি।
ও আচ্ছা তাই।
আরাবি, এই নাও বাবা, তোমার জন্য টুপি এনেছি, টুপিটা পরো।
হ্যাঁ, কেন কেন পরবো।
টুপি পরবে না? এটা তো রমজান মাস, তাছাড়া তুমি রোজা রেখেছো না?
হ্যাঁ।
টুপিটা পরো, তাহলে তোমাকে রোজাদার লাগবে আর বেশি সুন্দর দেখাবে।
আম্মু, আমাকে কেমন সুন্দর লাগছে?
অনেক ভালো লাগছে। এখন তোমাকে মনে হচ্ছে তুমি রোজাদার।
রমজান এলো বছর ঘুরে।
আম্মু।